বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি সম্পর্কে সর্বস্তরের মুসলমানের ধারণা রাখা উচিত, আর সেটি হলো ৯৯টি কুফুর আর একটি নেক আমল। বর্তমান সমাজে একটি কথা প্রচলিত আছে যে কেউ যদি ৯৯টি কুফুরি কাজ করে আর একটি নেক আমলের কাজ করে যা প্রমাণ বহন করে যে সে মুসলিম, তাহলে তাকে কাফের বলা যাবে না। এর দ্বারা তারা উদ্দেশ্য নিয়ে থাকে যারা নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু মাজারে সিজদা করে, মৃত ব্যক্তির নিকটে সাহায্য প্রার্থনা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলিমুল গায়ব, সকল অদৃশ্য জ্ঞানের অধিকারী বলে মনে করে, তাদেরকে কাফের বলা যাবে না। এ মতটি কুরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক, সাহাবা একরাম, তাবে তাবেইন এবং আম্মায়ে মুস্তাহিদিনের সম্পূর্ণ বিপরীত। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ইরতিদাদের ফিতনার সময় সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঐক্যমতের ভিত্তিতে ওই সমস্ত ব্যক্তিদেরকে মুরতাদ ফতোয়া দিয়েছিলেন যারা ইসলামের সকল বিধান পালন করত, কিন্তু শুধুমাত্র যাকাতের বিধান পালনে অস্বীকৃতি জানিয়েছিল। তাদের কাছ থেকে ৯৯টি ভালো কাজ পাওয়া গিয়েছিল আর মাত্র একটি কুফরি কাজ পাওয়া গিয়েছিল। তা সত্ত্বেও সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে শুধু কাফের ও মুরতাদ আখ্যায়িত করেননি, বরং তাদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদের ধ্বংস করে দিয়েছিলেন। এই হলো সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মানহাজ। অনেকে বলে থাকেন উপরোক্ত মতটি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর মত, অথচ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিদের কাফের বলে আখ্যায়িত করেছেন যারা আল্লাহ সকল বিধান মানত, নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করত, যাকাত দিত, কিন্তু শুধুমাত্র বলতো কুরআন মাখলুক। শুধুমাত্র এই কথাটি বলার কারণে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাদেরকে কাফের বলে আখ্যায়িত করেছেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি ইমাম আবু হানিফার সাথে 6 মাস বাহাস পর্যালোচনা করেছি, অতঃপর আমরা এ বিষয়ে একমত পোষণ করেছি যে যে ব্যক্তি বলবে কুরআন মাখলুক সে কাফের। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি সহিহ সনদে এই আসারটি উল্লেখ করেছেন। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ শপথ, আমি ওই ব্যক্তির পিছনে নামাজ পড়ি না যে বলে কুরআন মাখলুক, তাকে পুনরায় পড়ার আদেশ দিয়ে ফতোয়া প্রদান করি। সুতরাং উপরোক্ত মতটি যেভাবে বর্ণনা করা হয়েছে তা আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মত হতে পারে না। আর যদি ধরেও নেই যে এটি ইমাম আবু হানিফার মত এবং তারই এটি উক্তি, তাহলে যে অর্থে এটি ব্যবহার করা হয়েছে সে অর্থে এটি সঠিক নয়। এর সঠিক অর্থ হবে, কেউ যদি এমন 100টি কাজ করে যার 99টি কাজই অস্পষ্টভাবে কুফুরের উপর প্রমাণ বহন করে, কিন্তু একটি কাজ তাকে স্পষ্টভাবে মুমিন হিসেবে সাব্যস্ত করে, তাহলে তাকে কাফের বলা যাবে না। কেননা ইসলাম হলো ইয়াকিনি বিষয় যা সংশয় দ্বারা দ্রবীভূত হয় না। আর যদি কারো কাছ থেকে মাত্র একটি কুফুরি স্পষ্ট কাজ পাওয়া যায়, আবার তার থেকে স্পষ্ট কিছু নেক আমলও পাওয়া যায়, তখন স্পষ্ট কুফুরিকে স্পষ্ট নেক আমলের উপর প্রাধান্য দেয়া হবে। ফলে তাকে স্পষ্ট কুফুরির কারণে কাফের বলে আখ্যায়িত করা হবে। এক্ষেত্রে তার নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত তার takfir এর ক্ষেত্রে প্রতিবন্ধক হবে না, অর্থাৎ কাফের বলা তাকে প্রতিবন্ধক হবে না। ভালোর সাথে খারাপ মিশ্রিত হলে পবিত্র বস্তুর সাথে সামান্য অপবিত্র বস্তু মিশ্রিত হলে যেমন ফলাফল খারাপ ও নাপাকের পক্ষে চলে যায়, তেমনি নেক আমলের সাথে স্পষ্ট কুফরি মিশ্রিত হলে ফলাফল কুফরির দিকেই ধাবিত হবে। 10 কেজি দুধের ভিতর যদি এক ফোঁটা পেশাব পতিত হয়, আর সেটা যদি স্পষ্ট দেখা যায় যে এই এক ফোঁটা মূত্র দুধের মধ্যে পতিত হয়েছে, তাহলে সেটি নাপাক বলে গণ্য হবে। তেমনি হাজারো নেক আমলের সাথে একটি মাত্র স্পষ্ট কুফরি কাজ করে বসলে নেক আমলগুলো নষ্ট হয়ে যাবে, ঈমান ধ্বংস হয়ে যাবে, লোকটি মুরতাদে পরিণত হবে। এজন্য প্রিয় ভাই ও বন্ধুগণ, প্রতিটি নেক আমলের ক্ষেত্রে, প্রতিটি কাজের ক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমার দ্বারা কোনো কুফরি কাজ যেন স্পষ্ট হোক আর অস্পষ্ট হোক, কোনো কুফরি কাজ যেন আমার থেকে প্রকাশ না পায়। আমি হাজার রকম ইবাদত বন্দি করলাম, কিন্তু মাজারে গিয়ে সিজদা করলাম, পীরের পায়ে সিজদা করলাম, কবরের কাছে গিয়ে চাইলাম, তাহলে এক্ষেত্রে যদি আপনি হাজার হাজার ইবাদত করেন, সমস্ত নেক আমলের ক্ষেত্রে আপনি পাবন্দির সাথে আদায় করেন, তাহলে এই কুফরি করার কারণে আপনার সমস্ত নেক আমলগুলি ধ্বংস হয়ে যাবে, বিন্দু পরিমাণ ফায়দা আপনি এর থেকে হাসিল করতে পারবেন না। কাজেই আসুন ইমানকে মজবুত করি, সমস্ত কুফরি থেকে নিজেকে সরিয়ে নেই এবং আল্লাহ তাআলার একত্ববাদকে স্বীকার করে আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।